नमो देव्यै महादेव्यै शिवाय सततं नमः। नमः प्रकृत्यै भद्रायै नियताः प्रणता स्मता। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै।
Hello everyone, welcome to our channel Wander with DebRitu. আমরা আজকে বেরিয়ে পড়েছি মুদিয়ালি আর শিব মন্দির পুজোটা দেখব। তো এই হলো, আমরা পৌঁছে গেছি এখন শিব মন্দিরেরটা। প্রথমে চলুন আপনাদের শিব মন্দিরটা ঘুরে দেখাই। মুদিয়ালির মতন শিব মন্দিরও কিন্তু প্রত্যেক বছরই ইনোভেটিভ ইউনিক থিম নিয়ে আসে, তো এইবারও তাই, মানে ভীষণ সুন্দর করেছে। আমরা চতুর্থীর দিন এসে গেছি, তাই কত ভিড় দেখুন। ষষ্ঠী সপ্তমীর মতন ভিড় না হলেও বেশ ভালোই ভিড় হয়েছে। মুদিয়ালি শিব মন্দির আসার জন্য কিন্তু আপনাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন পড়বে রবীন্দ্র সরোবর। তো ওখান থেকে 1-1.5 কিলোমিটারের হাঁটা ডিস্টেন্স হবে, 15-20 মিনিট মতনই লাগবে।
এবার এনাদের থিমটা বড় ইউনিক। হারিয়ে যেতে বসা বাংলা লোক সংস্কৃতি বাঁচাতে এবছর শিব মন্দিরের পুজোয় মাতৃরূপে দর্শন দেবেন সর্পদেবী মনসা। শ্রাবণ ও ভাদ্র মাসে এই লোকদেবীর আরাধনা করা হয়। মনসার আরেক নাম বিষহরী বা বিষহরা, যার আক্ষরিক অর্থ যিনি বিষ নাশ করেন। মনসা বন্দনার জন্য গাওয়া গানকেই বলা হয় বিষহরা গান। বাংলার হারিয়ে যাওয়া এই লোক সংস্কৃতিকে নতুন করে বাঁচিয়ে তোলার লক্ষ্যেই শিব মন্দিরের এবারের প্রয়াস বিষহরী। মণ্ডপের অন্যতম আকর্ষণ হল 100 ফুট লম্বা সাপ।
শিব মন্দির থেকে বেরিয়ে মুদিয়ালি যাওয়ার পথে আর একটা ছোট্ট প্যান্ডেল চোখে পড়লো, লেক ইউথ কর্নার। এটাও কিন্তু বেশ ভালো লাগছিল, অন্যরকম প্যান্ডেলটা, তাই একটু ফটো ভিডিও নিয়ে নিলাম। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম মুদিয়ালি ক্লাবে। শিব মন্দির থেকে মুদিয়ালি ক্লাব একদমই কাছেই, হেঁটে আরামসে আসতে পারবেন, 5-7 মিনিট লাগবে। আর এই ক্লাব নিয়ে কি বলবো, প্রত্যেক বছরই খুব ভালো ওরা করে পুজো। মুদিয়ালি কিন্তু একদম, মুদিয়ালি শিব মন্দির একদমই মিস করবেন না, এবছর দারুণ করেছে। কি থিম এবার আপনাদেরকে আমি বলছি। মুদিয়ালি ক্লাবের এবারের থিম হলো আত্মশুদ্ধি। এই ক্লাবটা 91 বছর ধরে পুজো করছে। আর আত্মশুদ্ধি মানে হলো মনের ভেতরের খারাপ চিন্তা দূর করে ভালো হওয়া। জাস্ট ভিড়টা দেখুন, চতুর্থীর দিনে কত লোক ভিড় করেছে, মানে জাস্ট ভাবা যাচ্ছে না যে আজকে চতুর্থী। এই থিমে প্যান্ডেল সাজানো হয়েছে এমনভাবে যেন সবাই এখানে এসে শান্তি পায় এবং মনটা পরিষ্কার হয়। ভীষণই অ্যাট্রাকটিভ হয়েছে এবার, মানে এত ভালো লাগছে এখানে এসে। এখানে না আসলে আমরা সত্যি মিস করে যেতাম। আমি আপনাদেরকেও বলবো, যখন সময় পাবেন পারলে একবার এই পুজোটা দেখে যাবেন, মানে নাহলে কিন্তু খুব রিগ্রেট করবেন। ভীষণ ভালো হয়েছে পুজোটা।
लागे नहीं कहीं और, ओ नजरिया
আমার দেখা এখনো অবধি বেস্ট পুজো এটা, বেস্ট।
नजरिया
এখানে মা দুর্গার ডাকের সাজে সজ্জিত।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
মায়ের মুখটা দেখুন, মন ভরে যাবে সত্যি।